দেখেন, এটা নায়ক শাকিব খানের ছবি। শুনলে অবাক হবেন, এটা পুরোপুরি এআই জেনারেটেড একটা ছবি। ছবিটা এতটাই রিয়েলিস্টিক যে প্রথম দেখাতে কেউ ধরতেই পারবে না এটা আসল নাকি নকল। আর এই কাজটা সম্ভব হয়েছে গুগলের সর্বশেষ এআই মডেল দিয়ে। ধরেন আপনার একটা প্রফেশনাল হেডশট প্রোফাইল পিকচার দরকার, যেটা সাধারণত স্টুডিও ক্যামেরা বা লাইট ছাড়া একবার অসম্ভব, কিন্তু এখন আর খরচ বা ঝামেলা ছাড়াই এই ধরনের হেডশট আপনি ফ্রিতে বানাতে পারবেন। আর এই এআই দিয়ে আপনি লিঙ্কডইন, ইনস্টাগ্রাম বা ফেসবুকের জন্য দারুণ রিয়েলিস্টিক হেডশট বানাতে পারবেন। এই টুলটি কিভাবে ইউজ করবেন, কোথায় পাবেন, সবকিছু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই ধরনের হেডশট বানানোর জন্য প্রথমে আমাদের পিন্টারেস্ট থেকে একটা রেফারেন্স ফটো ডাউনলোড করতে হবে। আপনি চাইলে যে কোনো মিডিয়া থেকে রেফার ইমেজটা ডাউনলোড করে নিতে পারেন, তবে পিন্টারেস্ট সব থেকে বেস্ট। এই জন্য আমরা পিন্টারেস্ট থেকে ফটো ডাউনলোড করে নিব। তো ফটো ডাউনলোড করা হয়ে গেলে এরপরে আমরা চলে যাব chatgpt তে, কারণ ইমেজ জেনারেট করার জন্য আমাদের একটা প্রম্পটের দরকার হবে, আর সেই ক্ষেত্রে chatgpt আমাদেরকে সাহায্য করবে। ওকে, তো যে কোনো একটা ব্রাউজার থেকে আমরা chatgpt তে চলে যাব। আপনারা যদি মোবাইল ফোন থেকে করেন তাহলে আপনাদের জন্য সেম একই প্রসেসে কাজ করবে। ওকে, তো chatgpt তে আসার পরে এখানে আমার ডাউনলোড করা ইমেজটিকে আপলোড দিয়ে দেব। এরপরে কমান্ড দিব, এই ইমেজটার প্রম্পটটা আমাকে দাও ইংলিশে। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে chatgpt আমাকে ইমেজটার প্রম্পটটা দিয়ে দেবে। তো এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো স্টাইলের ইমেজ ব্যবহার করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিছু কাস্টম প্রম্পট দিয়ে রাখবো, যেগুলো একদম ইজিলি আপনারা ইউজ করতে পারবেন, শুধুমাত্র কপি পেস্ট করলেই হবে। ওকে, তো এখন এই প্রম্পটটাকে কপি করে নিব। এরপরে যে কোনো একটা ব্রাউজার থেকে google ai studio লিখে সার্চ করে দিব। এরপরে এখানে জেনারেট মিডিয়াতে ক্লিক করে দিব। এখানে অনেকগুলো ইউজফুল টুল আছে, তবে আমরা nano banana তে ক্লিক করে দিব। এরপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আমাদের প্রম্পট বারে chatgpt র দেওয়া প্রম্পটটাকে পেস্ট করে দিতে হবে। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আমি আমার ইমেজটা আপলোড দিয়ে দেবো। এরপরে রানে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করলে ইমেজটা রেডি হয়ে যাবে। তো একইভাবে আপনারা যে কোনো ধরনের স্টাইলের যে কোনো ইমেজ এখান থেকে কিন্তু একদম সহজেই ফ্রিতে তৈরি করে নিতে পারবেন। তো এই ইমেজটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর শুধু নিজের ছবি না, আপনি চাইলে মাল্টিপল রেফারেন্স দিয়ে গ্রুপ ছবিও বানাতে পারবেন। যেমন শাকিব খান এবং অপু বিশ্বাস একসাথে কফি শপে বসে কফি খাচ্ছে, এই দৃশ্যটাও আমি এআই দিয়ে একদম ইজিলি জেনারেট করেছি। আপনারাও এই ধরনের গ্রুপ ছবিও এখান থেকে একদম ফ্রিতে জেনারেট করতে পারবেন। তাহলে আপনি যদি প্রফেশনাল হেডশট বানাতে চান তাহলে অবশ্যই এখনই ট্রাই করতে পারেন। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ পরবর্তী নতুন আপডেটগুলো যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।